একমাত্র ছেলে চিত্তরঞ্জন পালকে হারিয়ে আর্তনাদ মা সুলেখার।
আমি ফাঁসি চাই, আমার এটাই আপনার কাছে আমার একটাই ছেলে।
স্বজনরা জানান, ২৭ এপ্রিল রাজশাহীর তানোরের হাবিবনগর পালপাড়া গ্রামের চিত্তরঞ্জন পাল নিজ বাড়ি থেকে নিখোঁজ হন। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে তানোর থানায় সাধারণ ডায়েরি করে পরিবার। নিখোঁজের ২০ দিন পর শনিবার সকালে গ্রামের পাশে শিব নদী থেকে চিত্তরঞ্জনের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের দাবি, প্রেমঘটিত ঘটনার জেরে মেয়ের পরিবার এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
ওনারাই মেরে ফেলছে, কারণ যদি মেরেই না ফেলে তাহলে ছেলের মানে মেয়ের ভাই আর মেয়ে কেন উধাও হয়ে থাকলো?
এই ঘটনার এখন দাদা আমরা ওর সুস্থ বিচার চাই, ওর ফাঁসি চাই আমরা।
এ ঘটনায় স্বপন পাল ও ছবি রানী নামের দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ।
পচা লুঙ্গি এবং তার ছেলের পরনে থাকা গেঞ্জি দেখে তার বাবা আইডেন্টিফাই করে এটাই তার ছেলে। এই ঘটনার সাথে আরও কারা কারা জড়িত সে ব্যাপারে জিজ্ঞাসাবাদ চলছে। আমরা এই ঘটনার সাথে যে বা যারাই জড়িত হোক তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো।
চিত্তরঞ্জন পাল পেশায় একজন মুদি দোকানি ছিলেন।